রানিং আছে,
লাইট এখানে কালেকশন আছে অনেক রকম,
কন্ডিশন একেবারে ভালো আছে। মানে এগুলো এখনো সিল প্যাক, মানে এখনো পর্যন্ত এগুলো বাইকে লাগানোর জন্য এটাও পাবেন। এই দেখুন, এখান থেকে একেবারে অর্ধেকেরও কম দামে পেয়ে যাবে।
এগুলো প্যাক
এখানে সমস্ত বক্সের মধ্যেই কিন্তু এই লাইট,
ওগুলো
এগুলো এখনো সিল পর্যন্ত ওঠেনি। বড় স্পিকার, এই মাঝারি রয়েছে,
সব রানিং, চেক করে দিয়ে দেবো।
1/3 দামে পেয়ে যাবেন এবং রানিং কন্ডিশনে আপনারা চেকিং করে দেখে নিয়ে যাবেন। প্রচুর প্রচুর রিভলভিং চেয়ার রয়েছে দেখুন। তো বন্ধুরা, একেবারে নতুন একটা জিনিস আছে, সেটা আপনাদেরকে দেখাবো। যারা নতুন দোকান করেছেন, যারা নতুন ঘর করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইনফরমেশনটা খুব জরুরি হয়ে উঠবে। তো স্কিপ না করে দেখতে থাকুন কি আমি দেখাচ্ছি।
নতুন যারা ঘর বা দোকান করেছে তাদের প্রয়োজনে এই লাইট এখানে কালেকশন আছে অনেক রকম লাইট।
বিভিন্ন ধরনের লাইট, তাই তো?
হ্যাঁ,
তো একবার দেখান একটা, এই দেখুন, এইটা দেখুন, এই লাইটটা দেখুন, এই লাইটটা দেখুন।
এই একরকম লাইট আছে,
আপনারা এগুলো কিন্তু একেবারে কম দামে এখানে পেয়ে যাবেন দাদার সাথে কন্ট্যাক্ট করলে।
এই একরকম আছে, আরো বিভিন্ন আছে।
এই দেখুন, এটা একটা লাইট, ঠিক আছে? এগুলো সব রানিং আছে, তাই তো?
হ্যাঁ, সব রানিং দেখিয়ে দেবো।
এইটা দেখুন, এটা খুলে দেখুন একটু প্লাস্টিকটা আপনারা, এই দেখুন, এই দেখুন, একেবারে কন্ডিশন ভালো আছে।
এই একরকম
আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন কন্ডিশন একেবারে ভালো আছে।
নতুন, এগুলো সব নতুন সিলভার।
আপনারা এখানে চেকিং করে নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চেকিং করে যে আসবে নিয়ে যাবে।
চেকিং করে নিয়ে যাবে।
চেকিং আরো বিভিন্ন রকমের এই
দাম জানতে হলে কিন্তু আপনাদের এখানে আসতে হবে।
একরকম আছে,
এই দেখুন, এগুলো এখনো সিল প্যাক, মানে এখনো পর্যন্ত এগুলোকে কাটা হয়নি।
আরো এই চেয়ার আছে, এই একরকম আছে, বিভিন্ন রকম আছে।
এই দেখুন, বিভিন্ন ধরনের।
এই আছে ছোট, এটা বাইকে লাগাতে হবে, এগুলো বাইকে লাগানো যাবে, বুঝতে পেরেছো?
এই লাইটটা দেখুন, এগুলো বাইকে লাগানোর জন্য আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
এটা বাইকে।
এখানে শুধু তা না, এখানে বিভিন্ন মডেল ভর্তি। দেখুন
এখানে এই আছে,
মডেলগুলো দেখুন, একেবারে ইউনিক ইউনিক। সেই কারণে বলি ইউনিক ভিডিও দেখার জন্য, ইউনিক জিনিসপত্র দেখার জন্য আমার জগৎ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই একরকম আছে।
এই দেখুন, এটা দেখুন, এটাও লাইট, এক ধরনের লাইট।
এটা ঘরের পিছনের মধ্যে লাগাতে পারবে।
এটা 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 বক্সে, মানে সামনে
হ্যাঁ, এটা ঘরের পিছনে যে কোনো বারান্দায় লাগানো।
বারান্দায় যেগুলো লাগাবেন, এই দেখুন এটাও পাবেন।
এখানে এই আছে, এই আছে।
এই দেখুন, এটা দেখুন। এবং শুধু তাই নয়, এই যে বস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু এই লাইটে ভর্তি। দেখুন, এটা দেখুন,
এটা একটা হ্যালো, এটা নতুন,
এটা হ্যালোজিন রানিং আছে, তাই তো?
পুরো রানিং, চেক করে দিয়ে দেবো।
চেক করে দেখিয়ে দেবে। দাম জানতে গেলে কিন্তু আপনাদেরকে আসতে হবে এখানে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে ফোন করতে হবে। এখানে কিন্তু প্রচুর প্রচুর স্টক আছে, আপনারা আসুন, এসে দেখে নিয়ে যাবেন।
সাউন্ড সিস্টেম এখানে নতুন পাওয়া যায়, এগুলো প্যাকিং, ঠিক আছে, এগুলো প্যাক।
এখানে এখানে সাউন্ড সিস্টেম রয়েছে, এই দেখুন, এই দেখুন, একদম সিল প্যাক।
যারা প্রচুর দাম দিয়ে বাজার থেকে কেনেন, এখান থেকে একেবারে অর্ধেকেরও কম দামে পেয়ে যাবে, তাই তো দাদা?
অর্ধেকের আরো দাম কম,
আরো দাম কম, 1/3 অংশ দাম দিয়ে আপনারা পেয়ে যাবেন।
আরো ছোট আছে,
এবং দাম জানতে গেলে আপনাকে এই ফোন নাম্বারে আপনাকে ফোন করতে হবে। দেখুন, এটা দেখুন, এটা দেখুন, এবং এটা হচ্ছে একটা অ্যাডাপ্টার সমেত আছে, অ্যাডাপ্টার সমেত আছে।
ছোট আছে। হ্যাঁ, আর একটা সঙ্গে।
এটা বিভিন্ন মডেলের আছে, আপনারা আসুন, এসে দেখে যাবেন। এই দেখুন, এখানে সমস্ত বক্সের মধ্যেই কিন্তু এই লাইট, এটা পুরো এগুলো সব সিল প্যাক রয়েছে। এই দেখুন, এগুলো সব ক্ষেত্রেই হচ্ছে আপনার, সব জায়গাতেই আপনার আছে। এই দেখুন লাইট, ভর্তি লাইট, পুরো পুরো সিল প্যাক আপনারা এখানে পাবেন। এবং সাউন্ড সিস্টেম এটা নতুন,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো নতুন, ওগুলো নতুন আছে।
এগুলো কি রেটে পাওয়া যাবে?
এগুলো তোমার হচ্ছে গিয়ে কিছু প্রবলেম আছে, ওগুলো সারিয়ে নিতে হবে ওগুলো। হ্যাঁ, ওগুলো গড়ে দিয়ে দেবো।
সারিয়ে নিতে হবে, তাই তো?
ওটা স্পিকারগুলো চালু আছে, স্পিকারও বিক্রি আছে নতুন প্যাকেট দেখে দেখে দিচ্ছি। এগুলো ছোটো স্পিকার আছে,
এই দেখুন ছোট ছোট স্পিকার,
সব চালু ওকে মাল আছে।
এই দেখুন ছোট ছোট স্পিকার, এগুলো এখনো সিল পর্যন্ত ওঠেনি, কিন্তু নতুনের থেকে একেবারে অর্ধেকেরও কম দামে আপনারা পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, এগুলো বড়,
বড় স্পিকারও রয়েছে, এই দেখুন। আপনারা এখানে আসবেন গোডাউনে,
এগুলো বড় স্পিকার, ঠিক আছে, দাম।
স্পিকারটা দেখুন, বড় স্পিকার। দাম জানতে গেলে কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে, কথা বলতে হবে। জ্যাক, এই জ্যাক পেয়ে যাবেন আপনি, বা আপনার জ্যাকও চেঞ্জও করে নিতে পারেন, আপনি প্রয়োজনে জ্যাক চেঞ্জও করে নিতে পারেন।
হ্যাঁ, যাক,
বড় আছে, এই দেখুন মাঝারি রয়েছে, এই মাঝারি রয়েছে। এগুলো কি সব রানিং কন্ডিশন আছে?
সব রানিং, চেক করে দিয়ে দেবো, যে আসবেন চেক করে পুরো একদম তারপর নিয়ে যাবে।
চেক করে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা শুধু একটা নয়, এই পুরো টোটাল লটটাই কিন্তু এই স্পিকারে ভর্তি। এখানে রয়েছে স্পিকার, এইগুলো সব ক্ষেত্রে কিন্তু এলইডি লাইট রয়েছে, এখানেও রয়েছে স্পিকার, এগুলো কিন্তু সবই এলইডি লাইট রয়েছে।
এগুলো লাইট,
আপনারা যে ভাবছেন, এই দেখুন এগুলো সব এলইডি লাইট, সব এলইডি লাইট।
এগুলো সব লাইট,
এখানে এগুলো সব প্যাক করা রয়েছে, এগুলো সব প্যাক করা রয়েছে। এবং এইখানে আপনারা যদি আসেন, আপনারা কিন্তু একেবারে 1/3 দামে পেয়ে যাবেন এবং রানিং কন্ডিশনে আপনারা চেকিং করে দেখে নিয়ে যাবে, তাই তো দাদা?
চেকিং করে দেখে নিয়ে যাবে সব কিছু।
এই দেখুন পুরানো বিভিন্ন ধরনের রিভলভিং চেয়ার রয়েছে, আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। প্রচুর প্রচুর এখানে কিন্তু রিভলভিং চেয়ার রয়েছে। দেখুন আপনারা যদি আসেন তাহলে দেখে ভালো মন্দ বিচার করে আপনারা কিন্তু রিভলভিং চেয়ারগুলো নিতে পারেন। এবং চেয়ারগুলোর কন্ডিশন বাইরে পড়ে আছে বলে একটু ধুলোবালি লেগে আছে, কিন্তু চেয়ারগুলোর কন্ডিশন ভালোই আছে। তো এগুলো আপনারা এক একটা 500 টাকা পিস দরে পেয়ে যাবেন। প্রচুর প্রচুর রিভলভিং চেয়ার রয়েছে। দেখুন চেয়ারগুলো যে খুব খারাপ কন্ডিশনে আছে সেটা নয়, যাদের ছোটোখাটো মিটিং রুম বা ছোটোখাটো আপনারা হলঘর বিভিন্ন কাজে ব্যবহার করতে চান, তারা কিন্তু রিভলভিং চেয়ার নিয়ে এখান থেকে নিয়ে যেতে পারেন একদম কম দামে। 500 টাকা দাম রেখেছেন উনি, আপনারা যদি আসেন কোয়ান্টিটি বেশি হলে আরও কমে পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও দেখার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।